তার নিয়া সুকিরিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই লুটিয়ে পড়ি তার নিয়া মোতর কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদ লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদ লুটিয়ে পড়ি যাই দিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় নাই উপমা যাই যে দিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় নাই উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামঈশ্বরী তাই দমে দমে এই জবানে সেই নাম ঈশ্বরী তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদ মে লুটিয়ে পড়ি তার নিয়ামতের সুকিরিয়া কেমনে আদায় করি তাই মারে বারে ওই কদ মে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদ মে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাও খাবার দুঃখী জন সু রাত্রি শেষে আধার কেটে দেখাওয়ালুর মুখ খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জন সুখ রাত্রি শেষে আধারে কেটে দেখাও আলোর মুখ তোমার দয়ায় যাই বয়ে যায় জীবন তরি তোমার দয়ায় যাই বয়ে যাই জীবন তরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের সুকিরিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে